প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আপনি নাহিদ ইসলামকে নিয়ে কিংবা কাউকে নিয়ে নিষেধাজ্ঞা করবেন, আমি সেটা পক্ষপাতী নয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন, তাদের অনেকের বাড়ির দেয়ালে বেনামি চিঠি অনেক কিছু যাচ্ছিল যে মরার জন্য প্রস্তুত।
অন্যায় করছেন না করে দেখাই দেবো আপনাকে, আপনার মতো সার্জন আমার পা ধরা দেখাবো ভিডিও।
হয়তো আমাকে জানতে জানতে 2 দিন সময় লেগে যেত, কিন্তু এখন হলো এটা সাথে সাথে ঘটনা জেনে যায়।
এই তরুণ প্রজন্মের কাছে তাদেরকে আগামী পুরো যে সামনের দিনগুলো রয়েছে, যুগের পর যুগ তাদেরকে বহন করতে হবে।
দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বর্তমান বাংলাদেশের মধ্যে আইন শৃঙ্খলার যে একটা অবনতি চলে আসতেছে, আইন শৃঙ্খলার জন্যই কিন্তু আজকের যে বাংলাদেশে এই যে চুরি হচ্ছে, লুটপাট হচ্ছে, চাঁদাবাজ হচ্ছে, যেখানে সেখানে মারামারি হচ্ছে, এই সব কিছুর দায়ভার কিন্তু নিতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে। আর এই আইন শৃঙ্খলা বাহিনীটাকে পরিচালনা করতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। কিন্তু দর্শক, এই স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতেছে সেটাই কিন্তু আপনারা আজকের ভিডিওটিতে দেখতে পারবেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, বাংলাদেশের অবস্থাটা বুঝতে পারবেন। সো আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব। এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
নেতৃত্বে এক দফা ঘোষণা হয়েছিল, সেই নাহিদ ইসলাম আজকে পদত্যাগ করেছে। একটি নতুন দল গঠন করা হবে এবং নতুন ছাত্র সংগঠন হিসেবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় ছাত্রদলের পক্ষ থেকে তাদের সকলের প্রতি শুভকামনা রইল এবং তাদের রাজনীতিতে আসার মাধ্যমে এবং তাদের দল হিসেবে আত্মপ্রকাশ করার মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আমরা মন থেকে তাদের জন্য শুভকামনা রয়েছে। কারণ এই সর্বশেষ জুলাই আগস্টে আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে একটি ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা বিশ্বাস করি যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি, ঠিক একইভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। সেক্ষেত্রে তাদের নাহিদ ইসলাম সহ যারা এই বাংলাদেশের পক্ষে আগামীতে ভূমিকা পালন করবে, তাদের সাথে আমরা সমন্বয় করে বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করব, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। বাংলাদেশ বিভিন্ন সংকটে রয়েছে, আমরা কাউকে দোষারোপ করতে চাই না। আমরা চাই যে কারো কোনো বক্তব্য কিংবা সোশ্যাল মিডিয়া একটি স্ট্যাটাসকে কেন্দ্র করেই কিংবা সামান্য ভুল ত্রুটি নিয়েই আমরা একজন আরেকজন সময় নিষেধাজ্ঞার বেশি পরিমাণে করি। আমি বিশ্বাস করি সেই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমি আবারও বলছি, যারাই নতুন ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করছে এবং নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন দল আত্মপ্রকাশ করছে, আমরা তাদেরকে মন থেকে শুভকামনা জানাচ্ছি। এবং এই তরুণ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের পুরো রাজনীতিতেই একটি আমূল পরিবর্তন আসবে, সংস্কার হবে এবং সকল দলেই গণতন্ত্র আরো মজবুত ভিত্তি হিসেবে দাঁড়াবে এবং বাংলাদেশের রাজনীতিরই একটি নতুন রূপে আবির্ভূত হবে। আমি সেই প্রত্যাশা রাখছি এবং সাধারণ জনগণকে ধৈর্য সহকারে, সাধারণ শিক্ষার্থীদেরকে ধৈর্য সহকারে তাদেরকে গ্রহণ করতে হবে। কারণ আপনি সামান্য একটু ভুল পেলেই আপনি নাহিদ ইসলামকে নিয়ে কিংবা কাউকে নিয়ে বিষেধাজ্ঞা করবেন, আমি সেটা পক্ষপাতী নয়। আপনি যখন এখন যেহেতু তারা রাজনীতিতে আসছে, এখন তাদের ভুল ত্রুটি সামনে আসবে, তাদের অনেক কিছু হবে যেগুলো আপনি ইচ্ছে করলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করতে পারবেন, কিংবা আপনি জনগণের সামনে তাদেরকে একজন ভিলেন হিসেবে আবির্ভূত করতে পারবেন। সেহেতু আমি প্রত্যাশা রাখবো সেই প্রচেষ্টা, সেই ধরনের কার্যকলাপ থেকে সবাই বিরত থাকবে, তাদেরকে সময় দিতে হবে। এই যে নতুন দল গঠন হচ্ছে, তারা গ্রামে যাবে, বিভিন্ন উপজেলায় যাবে, এইগুলো করতে গিয়ে তাদের অনেক ভুলভ্রান্তি হবে, অনেক বাজে পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করতে হবে। এটা রাজনীতি, বাংলাদেশের 20 কোটি জনগণের মাঝে আপনাকে জনপ্রিয় হওয়া অনেক কঠিন এখানে। সেজন্য আমি তাদেরকে আবারও শুভকামনা জানাচ্ছি এবং সবাইকে তারা যেন সফল হতে পারে তাদের জন্য ভূমিকা পালন করার জন্য আহ্বান জানাচ্ছি এবং কোনোভাবে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে তাদেরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা এবং তাদের দলকে তুচ্ছ তাচ্ছিল্য করা এমন কোনো কার্যকলাপে কেউ যেন লিপ্ত না হয়।
আগামী 28 ফেব্রুয়ারি বিকাল 3টায় জাতীয় সংসদ প্রাঙ্গণ সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে আমরা আমাদের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি। খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, একটি অভ্যুত্থানের পরে নতুন এক বাংলাদেশ। এই নতুন বাংলাদেশের সময়ের সবচেয়ে বড় দাবিটি হচ্ছে একটি শক্তিশালী রাজনৈতিক দল। এবং আমাদের এই 7 মাসের অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে বড় অনুধাবনটি হচ্ছে সেই 5 অগাস্ট নতুন বাংলাদেশে আমরা যে স্বপ্নগুলো দেখেছি, এই জুলাই স্পিরিটকে সামনে রেখে নতুন বাংলাদেশকে আমরা যেই জায়গায় কল্পনা করেছি, বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়া একটা দীর্ঘ লড়াই। এবং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে হাজারো শহীদের জীবনের উপরে, প্রায় অর্ধলক্ষ ভাই বোনের রক্তের উপরে দাঁড়িয়ে যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে এই দীর্ঘ লড়াইটি করে সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ আগামী প্রজন্মকে উপহার দেয়া আমাদের কাছে একটি আমানত, এবং আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই। সেই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আগামী 28 ফেব্রুয়ারি বিকাল 3টায় জাতীয় সংসদ প্রাঙ্গণ সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে আমরা আমাদের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি। আমরা আমাদের এই আত্মপ্রকাশের যে শপথ, সেই শপথটি এই বাংলাদেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক ওই জাতীয় সংসদ, সেই জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই। কারণ বিগত যুগের পর যুগ ধরে ওই জাতীয় সংসদটিকে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্র না বানিয়ে বরং ব্যক্তিগত, গোষ্ঠীগত, দলীয় স্বার্থ উদ্ধারের ব্যক্তিগত, গোষ্ঠীগত, দলীয় পলিসি মেকিং এর জায়গা বানিয়ে রাখা হয়েছিল, যেখানে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হওয়ার কথা সেই জায়গাটিকে স্বৈরাচারের উৎপাদন ক্ষেত্র বানিয়ে রাখা হয়েছিল। তাই আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে সামনে রেখে, ওই জাতীয় সংসদকে সামনে রেখে আগামীর বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দলটি হতে যাচ্ছে সে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি। এবং আমরা এই শপথ নিয়ে, এই কমিটমেন্ট নিয়ে শুধু একটি কথাই বলতে চাই যে হাজারো শহীদের রক্তের উপরে, হাজারো রক্তাক্ত লাশের উপরে যে নতুন বাংলাদেশ এসেছে, এই নতুন বাংলাদেশে আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি, এখানে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থের ঊর্ধ্বে বাংলাদেশের মানুষের স্বার্থ, বাংলাদেশের স্বার্থ প্রাধান্য পাবে।
আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি এখন, ইন এইড টু সিভিল পাওয়ারের কাজে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত।
দেশ ও জাতির জন্য এই কাজটা আমাদের করে যেতে হবে। আমি প্রথমে মনে করেছিলাম আমরা খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করে সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে আমরা বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, তো ধৈর্য রাখতে হবে এবং প্রফেশনালিজমের মাধ্যমে, পেশাদারিত্বের মাধ্যমে কাজটা সম্পন্ন করতে হবে। দেশ এবং জাতি তোমাদের এই সার্ভিসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, আমাদের এই কাজটা করে যেতে হবে। ততদিন পর্যন্ত ধৈর্যের সাথে এই কাজটা করে যেতে হবে। ডিপ্লয়মেন্ট থাকার সময় এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজ যেন না হয়। বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যেয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়, সেগুলো যথাসম্ভব বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রপোর্শনেট যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং একটা সুন্দর ভালো দেশ পাবো।
দর্শক, 5ই আগস্টের পর থেকে বাংলাদেশটাকে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করতেছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারে শুধুমাত্র কয়েকজন উপদেষ্টা আছে, হয়তো 30 থেকে 40 জন উপদেষ্টা। আর এই 40 জন উপদেষ্টা দিয়ে কিন্তু সারা দেশটাকে পরিচালনা করা সম্ভব নয়, এমন কথা বলতেছে অনেকেই। কিন্তু দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের থেকে আমাদের আশা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে গত 15 বছর যেভাবে চালানো হয়েছে তার বিপরীতমুখী একটা দেশ চালাবে বা তার থেকে একটা বেটার অপশনে বাংলাদেশটাকে নিয়ে যাবে। কিন্তু দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান সময়ের দেশ চালা নিয়ে জনগণের মধ্যে বর্তমান অনেক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং অনেকেই কিন্তু অনেক রকমের মন্তব্য করতেছে। সো দর্শক, বর্তমান সময়ের যে অবস্থা চলতেছে এই অবস্থার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কি করা দরকার, আর এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি আসলে যে সমস্ত কথা বলতেছেন এই সমস্ত কথা শুনে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।